নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে আবারও একটা নতুন ডিশ নিয়ে হাজির হয়েছি। আজ আমি কিন্তু ইন্ডিয়ান ডিশ নিয়ে আসিনি, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি কোরিয়ান স্টাইলের একটা পটেটো নুডলসের রেসিপি নিয়ে। রেসিপিটা শুরু করার আগে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। এখানে আমি তিনটে মাঝারি সাইজের আলু নিয়েছি, যেটার খোসা ছাড়িয়ে নিয়েছি আর জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। এখানে আলুগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। টুকরো করে কেটে নেওয়ার পর প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আলুগুলোকে আমি কড়াইয়ের মধ্যে সেদ্ধ করে নেব, প্রেসার কুকারে সেদ্ধ করব না। প্রেসার কুকারে সেদ্ধ করলে আলুগুলো ওভারকুক হয়ে যাবে, আর আলুগুলো ওভারকুক হয়ে গেলে আমাদের নুডলসগুলো কিন্তু ভালোভাবে তৈরি হবে না।
তাই আলুগুলোকে কড়াই বা যে কোনো অন্য পাত্রে সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল নিয়েছি আর জলটাকে হালকা গরম করে নিয়েছি।
আর জলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আলুগুলো জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
এবার হাই ফ্লেমে আমি আলুগুলোকে দশ থেকে পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি।
আলুগুলোকে আমি একটা বড় ছাঁকনির মধ্যে তুলে রাখছি।
সেদ্ধ করা আলুগুলোকে গরম থাকা অবস্থাতেই মেখে নিতে হবে। আলুটা গরম আছে তাই হাত দিয়ে মাখা যাবে না, ওই জন্য একটা বাটির সাহায্যে আমি আলুটাকে মেখে নিচ্ছি। আর এইরকম একটা ছাঁকনির মধ্যে আলুটাকে যদি ম্যাশ করা হয় তাহলে আলুর মধ্যে একটুও লাম্পস থাকবে না।
দেখো বন্ধুরা, এখানে আলুটা কি সুন্দর মসৃণভাবে বেরিয়ে এসছে। আর এরকম একটা ছাঁকনি দিয়ে ম্যাশ করে নিলে আলুটা খুব মসৃণভাবে বেরিয়ে আসবে আর নুডলসগুলো বানাতেও খুব সুবিধা হবে। আর এই প্রসেসটা কিন্তু গরম থাকা অবস্থাতেই করতে হবে। এবার আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার সঙ্গে আলুটা মেখে নিতে হবে। প্রথমে আমি চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আলুটাকে মেখে নিচ্ছি। যদি আরও প্রয়োজন হয় পরে আমি আরও সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়ে মাখবো। ঠিক যেমন রুটির জন্য আটা মাখি সেই রকম ডো তৈরি করে নিতে হবে।
এখানে আমি আরও দু চামচের মতো কর্নফ্লাওয়ার মিক্স করে দিচ্ছি। আমার কিন্তু অনেকটাই মসৃণ ডো তৈরি হয়ে গেছে।
এবারে ডোটাকে আরও ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবারে নুডলসগুলোকে তৈরি করে নেব। তার জন্য হাতের তালুর মধ্যে সামান্য পরিমাণে তেল নিয়ে নিয়েছি। ডো থেকে সামান্য পরিমাণে লেচি নিয়ে এরকমভাবে গোল করে নিচ্ছি। এখানে সবকটা ডো লেচির আকার করে নিয়েছি। এবার একটা ছোটো মতন ঢাকনা নিয়ে নিয়েছি, আর এই ঢাকনার মুখে একটু তেল লাগিয়ে এইরকমভাবে আমি চেপে চেপে বানিয়ে নিচ্ছি। সবকটা ডো আমি এরকম প্রসেসে বানিয়ে নিচ্ছি। আপনারা নিজের ইচ্ছে মতনও শেপ দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে সব কটা নুডলস তৈরি করে নিয়েছি। নুডলসগুলো দেখতে কি দারুণ লাগছে না? একদম মাশরুমের মতন তৈরি হয়েছে। এবারে আমি চলে যাব নেক্সট প্রসেসে। এবার এটাকে আমি সেদ্ধ করে নেব। যেরকম নুডলসগুলোকে আমরা জলের মধ্যে সেদ্ধ করি, ঠিক সেরকম জলের মধ্যে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পর ঠিক যেরকম সস দিয়ে টস করে নিই, ঠিক সেরকমভাবেই টস করে নেব। তাহলে আমাদের তৈরি হয়ে যাবে কোরিয়ান স্টাইলের পটেটো নুডলস। জলটা যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমি নুডলসগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক চাউমিন সেদ্ধ করার জন্য যেমন জলটা ফুটিয়ে নিই, ঠিক সেই রকমই জলটা ফুটিয়ে আমি এই নুডলসগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে নুডলসগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তিন মিনিট পর আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা ফুলে উঠেছে। এবার এই গরম জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে রাখবো। আর এখানে গ্রেভির জন্য কি কি লাগছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গ্রেভির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি।
এখানে তেলের মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি, আর এই তিনটেকে হালকা গোল্ডেন ব্রাউন রং আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এখানে আমি লঙ্কার ব্যবহারটা একটু বেশি করেছি, কারণ এটা একটা কোরিয়ান ডিশ, আর কোরিয়ান ডিশ একটু স্পাইসি হয়। আর আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করতে পারেন। সব কিছু যখন ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম। এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকেও কিন্তু আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু নরম হয়ে যাবে। তাই এখানে হালকা ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সয়া সস আর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এখানে আপনারা নিজেদের পছন্দ মতন যে কোনো সস ব্যবহার করতে পারেন। আমার কাছে সয়া সস আর টমেটো কেচাপ ছিল, তাই আমি এই দুটো সস দিয়েই এটা বানিয়ে নিচ্ছি। আপনারা এখানে red chilli sauce, green chilli sauce এমনকি শেজওয়ান সসও ব্যবহার করতে পারেন। আর সব কিছু সস দিয়ে বানালে কিন্তু খুব ভালো টেস্ট আসে। আর দেখুন, সব কিছু সস কিন্তু আমি একসঙ্গে মিক্স করে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা নুডলসগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন কোরিয়ান পটেটো নুডলস। এবারে নুডলসের সঙ্গে সসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে নুডলসের সঙ্গে সব সসের ফ্লেভার মিক্স হয়ে যায় আর খেতে দারুণ লাগবে। এই রেসিপিটা বাচ্চাদের তো ভীষণই পছন্দ হবে, একটা সুস্বাদু রান্না। আপনারা এইটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আমি লাস্টে একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্স রাখার জন্য। এটা আপনারা সকালের চটজলদি ব্রেকফাস্ট হিসেবেও বানিয়ে নিতে পারবেন অনায়াসে। আমার আজকের এই রেসিপিটা কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই রেসিপিটা কিন্তু কোরিয়ার একটা বিখ্যাত স্ট্রিট ফুড। আজ এই ডিশটা কিভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিলাম, আপনারাও নিজেরা বাড়িতে বানিয়ে দেখুন, অতি অবশ্যই খেতে ভালো হবে।
আর হ্যাঁ বন্ধুরা, আপনারা বাড়িতে বানিয়ে লাইক ও কমেন্ট করতে আমাকে ভুলবেন না কেমন হয়েছে রেসিপিটা, সেটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।